বহু বছর হলো তোমার ওই মায়াবী মুখটা দেখি না। এই যে তোমায় দেখছি না, তোমার স্পর্শ পাচ্ছি না হৃদয়ে, এটা যে আমাকে কি পরিমাণ যন্ত্রণা দেয় তা শুধু আমি জানি, আর জানে আমার অন্তর্যামী। তোমাকে এক পলক দেখার জন্য ব্যাকুলতায় আমি সহস্র শতাব্দী প্রহর যেন এক লহমায় পার করে দিতে পারবো। তোমার এক চিলতে মুচকি হাসি দেখে মুগ্ধতায় আমি যেন যুগ যুগান্তর অবলীলায় কাটিয়ে দিতে পারবো। আমি তোমায় সর্বস্ব দিয়ে ভালোবাসি। আমি মুখে যতটা বলি তোমাকে ভালোবাসি, অন্তরে অন্তরে তার চেয়ে অযুত লক্ষ নিযুত কোটি গুণ তোমাকে ভালোবাসি। তোমার প্রতি আমার ভালোবাসা এতটাই গভীর ও তীব্র যে মাঝে মাঝে মনে হয় এক জনমে তোমাকে ভালোবেসে আমার ভালোবাসার তৃষ্ণা ও বাসনা কিছুতেই মিটবে না।